আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে প্রোডাক্টটি হচ্ছে একটি tubular technology battery. Bangladeshi tubular technology ব্যাটারির মধ্যে সবচেয়ে বড় ব্যাটারি এবং হচ্ছে সবথেকে বেশি ওয়ারেন্টি, অর্থাৎ তিন বছরের ওয়ারেন্টি শুধুমাত্র টিউবুলার ব্যাটারির মধ্যে এই একটি ব্যাটারি পাচ্ছেন আপনারা বাংলাদেশি যে ব্র্যান্ডগুলো রয়েছে তাদের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্র্যান্ডের ইম্যাক্স দুইশো তিরিশের একটি ব্যাটারি। এটার মডেল হচ্ছে দেখতে পাচ্ছেন সিক্স ইটিটি দুইশো তিরিশ টি। অর্থাৎ এই ব্যাটারিটি আপনারা যারা বাসাবাড়িতে home I P S, solar I P S, solar inverter সাথে ইউজ করতে চাচ্ছেন, অথবা আপনারা যারা অফিসে বেশি ব্যাকআপের জন্য বেশি ওয়ারেন্টিযুক্ত ব্যাটারি ব্যবহার করতে চাচ্ছেন, তারা আপনারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিটি বর্তমানে ips বাজারে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবল রয়েছে। আপনারা আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, তারা আপনারা পছন্দের তালিকায় এই ইস্টার্নের টিউবুলার টেকনোলজির ব্যাটারিটি রাখতে পারেন। এটি হচ্ছে একটি টল tubular battery. এই ব্যাটারিটি সবথেকে বেশি যে সুবিধা রয়েছে সেটি হচ্ছে একটি মেইনটেন্স খুবই সহজ। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়াটার ইন্ডিকেটার রয়েছে। এটি প্রত্যেকটি ব্যাটারির সাথে ছয়টি করে থাকবে এবং ছয়টি ইন্ডিকেটার আপনি লাগিয়ে নিলে আপনারা প্রত্যেকটি সেলের যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি পানি আপনারা চেক করতে পারবেন খুব সহজেই। অর্থাৎ পানি চেক করার জন্য আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে লাগিয়েছি, এই যে এখানে একটি গ্রিন সিগন্যাল দিয়েছে এবং একটি রেড সিগন্যাল। অর্থাৎ আপনারা পানি কমতে কমতে যখন এই রেড সিগন্যালে চলে আসবে আপনারা নতুন করে ব্যাটারিতে পানি দিয়ে দিবেন। অর্থাৎ খুবই মেইনটেন্স সহজ এই ব্যাটারিটি ips bazar থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে মেনশন করে দিয়েছে ছত্রিশ মাসের গ্যারান্টি, অর্থাৎ তিন বছরের গ্যারান্টি। এবং এই ব্যাটারিটি যারা আপনারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা ips বাজারের ওয়েবসাইটে প্রাইস সহ বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখান থেকেও ব্যাটারিটি পারচেস করে নিতে পারেন। আনুমানিক এই ব্যাটারিটি আপনারা ছয় থেকে সাত বছর ইজিলি ব্যবহার করতে পারবেন যদি আপনারা মেইনটেন্সটা ঠিকমতো করতে পারেন। তো প্রিয় দর্শক, ips বাজারে অসংখ্য ব্যাটারি রয়েছে, রয়েছে রহিম আফরোজ ব্যাটারি, টল টিউবুলার রয়েছে, রিমসো ফ্ল্যাট tubular battery রয়েছে, সাইপারের tall tubular battery রয়েছে, ইস্টার্নের ফ্ল্যাট tubular battery. তো সকল ধরনের ব্যাটারি রয়েছে আমাদের কাছে, রয়েছে লিথিয়াম ব্যাটারি। তো যারা আপনারা আইপিএস বা সোলারের জন্য ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আপনারা এই ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। সবথেকে বেশি সুবিধা হচ্ছে এই ব্যাটারিটি টিউবুলার টেকনোলজি ব্যাটারির ভিতরে সবচেয়ে বাংলাদেশি ব্যাটারির মধ্যে সবচেয়ে বড় ব্যাটারি, এবং হচ্ছে এই ব্যাটারিটি রয়েছে ছত্রিশ মাসের ওয়ারেন্টি, অর্থাৎ সবচেয়ে বেশি ওয়ারেন্টি। এবং এই ব্যাটারিটি রয়েছে ওয়াটার ইন্ডিকেটার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ব্যাটারির সাথে ছয়টি করে ইন্ডিকেটার রয়েছে, যার মাধ্যমে আপনারা ব্যাটারিটি পানিটি খুব সহজেই দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটি আপনারা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেখানে ভিজিট করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।